হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন একটি ভিডিও। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Amsterdam-এর শহরটা এবং আজকে আমরা নৌকা ভ্রমণ করব। বোর্ডের যে একটা ট্রিপ আছে সেটা আজকে আমরা সবাই একসঙ্গে করে নদীর পথ দিয়ে আজকে আমরা Amsterdam-টা দেখব। তো এখন আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি আমাদের বোর্ডের কাছে, কারণ ওইখানে বোর্ডে গিয়ে তারপর আমরা ভিতরে গিয়ে বসবো। এটা হচ্ছে এক ঘন্টার একটা পুরো ড্রাইভ। তো পুরো এক ঘন্টা আমরা এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বোর্ডে করে আমরা সবাই মিলে এক ঘন্টার একটা জার্নি দেব এবং খুবই চমৎকার একটা জার্নি। আপনারা যদি আমার সঙ্গে দেখেন অবশ্যই ভালো লাগবে। আর আমরা এখন ওয়েট করছি পুরো সবাই মিলে একসঙ্গে পুরো বোটটাতে ভরলে তারপরে বোটটা ছাড়া হবে। তো এখন লাইন ধরে দাঁড়িয়ে আছি, আমরা বোটের ভিতরে ঢুকবো। আর এই জার্নিটা করতে করতে আমার সেই দুই হাজার নয় সালের আমি ঠিক সেম একটা এরকম বোটে করে জার্নি করেছিলাম সুইজারল্যান্ডে, সেই রকম একটা ফিল লাগছিল। আর এইরকম পুরোটা একদম নদীর ভিতর দিয়ে আপনি যখন ছোট ছোট খাল বিলের ভিতর দিয়ে ক্রস করে আপনার সব বিল্ডিংগুলো দেখবেন এবং চারিপাশের সিন সিনারিগুলো দেখবেন, অন্যরকম একটা অনুভূতি। তো এইখানে অনেকগুলো ড্রাইভ আছে, আপনি যেটা চুজ করে নেন। তা আমরা একটা খুবই সুন্দর একটা বোর্ডে করে এখন আমরা উদ্দেশ্য করে রওনা হলাম, যে যার মতো সিটে বসলাম এবং আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই যে অসংখ্য ছোট ছোট খালবিল আছে, এগুলো আমাদেরকে ক্রস করবে। তারপরে সিন সিনারিগুলো দেখতে পারবো, অফিস আদালত এইগুলো, এবং বোর্ডের যে চালক উনি আমাদেরকে ডিসক্রাইব করছিল কোনটার কোন অ্যান্টিক কিছু বিল্ডিং আছে সেগুলো আমাদেরকে দেখিয়েছে, অনেক পুরনো। তারপরে আপনার এই যে একটা করে নদীর পাশ দিয়ে বিল্ডিংগুলো, তারপরে আপনার ব্রিজ আছে, প্রত্যেকটা জিনিস আপনারা আমার সঙ্গে দেখতে পারবেন। তো যেই যেই জিনিসগুলো, যেই যেই দৃশ্যগুলো আমার কাছে ভালো লেগেছিল সেই সেই দৃশ্যগুলো আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম, কারণ এক ঘন্টার জার্নি পুরোটা তো আর ভিডিও করা যায় না। তাই যে যেই সিনগুলো আমার কাছে ভালো লেগেছে আমরা বসে এনজয় করেছি, সেই স্মৃতি মেমোরিগুলো আমরা ধারণ করার চেষ্টা করেছি আমাদের স্মৃতিতে ধরে রাখার জন্য। তা এখন আদ্রিক আদ্রিয়া ওরাও এনজয় করছে, কারণ ভ্রমণে গেলে সারাদিন হাঁটতে হয়। তো আমরা সারাদিন হাঁটাহাঁটি করে তারপরে এই যে যে জার্নিটা করেছি এটা আমাদের খুবই ভালো লেগেছে এবং একটু বাচ্চারাও রেস্ট নিতে পেরেছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, ওয়েদারটা খুবই ভালো ছিল। আর একদম এই যে দেখেন এক একটা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে, আর যে একদম স্নিগ্ধ একটা বাতাস, তারপর পানির আওয়াজ, শব্দ, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ একটা ফিলিংস ছিল। তারপর ওই পাশ থেকে যখন বোটগুলো যায় তখন আবার ওইগুলো ওরা হাত নাড়ে, দেখার একটা অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস। আর আমি এখন আদ্রিয়াকে নিয়ে একটু ভিডিও করছিলাম আর একটু দুষ্টামি করছিলাম ওকে নিয়ে।
দিয়ে ভ্রমণ করছি, নৌকা ভ্রমণ।
তো এক একটা জায়গায় বোর্ডে অনেক সময় স্লো করে, ওরা স্লো করে আমাদেরকে এগুলো অ্যান্টিক যে বিল্ডিং আছে বা কোন কোন ব্রিজ ওদের অনেক পুরাতন, যেমন এগুলো হচ্ছে অফিস আদালত, খুবই পুরনো কিছু বাড়ি ছিল, সেগুলো অ্যান্টিক কিছু বাড়ি ছিল তখনকার যুগের। তারপরে যে ব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। তো এক একটা ব্রিজ কিছুক্ষণ পর পর একটা করে ব্রিজ থাকে, এগুলো ক্রস করে, তো অন্যরকম দেখার একটা ফিলিংস হচ্ছিল। আর এই তো এখন দেখতে দেখতে খুবই একদম কাছে চলে আসছি। আমরা যেখান থেকে বোটটা উঠেছি এক ঘন্টার যে জার্নি, সে এক ঘন্টা আমাদেরকে ছোট ছোট খাল বিল সব কিছু ঘুরিয়ে তারপর আবার সেম প্লেসটাতেই আমাদেরকে নামিয়ে দেবে। তো আমরাও একটু বসে রিল্যাক্স করছিলাম এবং দেখছিলাম, দেখতে দেখতেও টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখন দেখেন আমরা কিন্তু শহরের মধ্যে চলে এসেছি। আমরা একদম যেখান থেকে উঠেছিলাম সেই জায়গাটাতেই চলে আসছি। তো এখন প্রায় বিকেলের মতো হয়ে গিয়েছে। আর আমরা আজকে এই Amsterdam এর এই শহরটা ঘুরে তারপর আমরা হচ্ছে হোটেলে চলে যাব। আর আমার আগের পর্বগুলিতে আপনারা হয়তোবা যারা দেখেছেন যে আমি বেলজিয়ামে যে হোটেলে উঠেছিলাম এবং বেলজিয়ামের ভিডিও যারা দেখেননি তারা অবশ্যই আমার পিছনের ভিডিওগুলো দেখে নেবেন। আর এই যে দেখেন সুন্দর সুন্দর সিনারিগুলো, এইগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর এখন আমরা এখান থেকে বের হয়ে একটু Amsterdam যে শহরটা আছে সেইটা একদম, এতক্ষণ তো আমরা নদী পথে যে শহরগুলো আছে সেইগুলো দেখলাম, এখন আমরা একদম বাইরের যে একদম উপরে উঠে তারপরে কিছু আমরা বাইরে সিন সিনারি দেখবো, একটু ঘোরাঘুরি করব, কিছু শোপিস কেনাকাটা করব। তো এই যে আমরা এখন বোট থেকে বের হয়ে চলে আসছি। এখন আমরা শহরটা একটু হাঁটবো, হেঁটে দেখে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষে তারপর আমরা হোটেলে চলে যাব। তো এই যে দেখেন আমি এই এখন এই জায়গার যে অ্যান্টিক জিনিসগুলো আছে, তারপর ট্রাম যাচ্ছে, এগুলো একটু ভিডিও করে নিলাম। আর এখন আমরা Amsterdam সেন্ট্রালে চলে আসছি। এই জায়গাটাও দেখতে খুবই সুন্দর হাঁটতে হাঁটতে। তো পুরোটা আমি একটা থ্রি সিক্সটি ডিগ্রির একটা ভিউ আমি নিয়ে নিলাম।
আসলে এক একটা দেশ এক এক রকম সৌন্দর্য। আমরা যখন বেলজিয়ামে গিয়েছি খুব সুন্দর সুন্দর জিনিস দেখেছি। তো Amsterdam এ এসেও খুব সুন্দর সুন্দর জায়গা দেখলাম। তো এখন আমরা একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর এই তো আমাদের হোটেলে চলে আসছি আমরা। আমাদের এই ছিল আজকের ভিডিও। তো আমরা দুইটা রুমই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের হোটেলের রুমটা কেমন ছিল ছোট্ট একটা ট্যুর দিয়ে দেব। তো শোয়েব এখন ঢুকছে, আমরা পাশাপাশি দুইটা রুমে ছিলাম। তো এই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য দোয়া করব। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ।